নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ২১শে ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের ১২টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ৬টা বেজে ১২ মিনিটে এবং সূর্যাস্ত ৪টে বেজে ৫৮ মিনিটে। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র অশ্বিনী। শুভ সময় ১১টা বেজে ১৪ মিনিটে থেকে ১১টা বেজে ৫৬ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ১২টা বেজে ১৪ মিনিট থেকে ২টো বেজে ১২ মিনিট পর্যন্ত। অমৃত সময় ৬টা বেজে ১২ মিনিট থেকে ৭টা বেজে ৩২ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন। এটি একটি দিন হবে রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাচ্ছে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। সন্ধ্যায় নিজ বাড়িতে মাতা রানী আরতি করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ধৈর্য ধরে রাখতে হবে। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। সামরিক বিভাগের সাথে যুক্ত ব্যক্তিরা ধৈর্য ধরে রাখতে হবে। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আজ কেউ আপনাকে ঠকাতে পারে, সাবধান। আপনার জীবনসঙ্গী যা বলে তা আপনাকে শুনতে এবং বুঝতে হবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরেই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্যে আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থানে শক্তি আসবে। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। আপনি আপনার পছন্দসই ক্ষেত্রে কাজ করার সুযোগ পেতে পারেন। সরকারি চাকরিজীবীরা যেন কোনো অনৈতিক কাজে লিপ্ত না হন। আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনভাবেই আপনার ঊর্ধ্বস্তত কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয় করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্য, এই সময় অ্যালার্জি সংক্রান্ত সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। অন্যথায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেই দিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন, মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সঙ্গে যাচ্ছে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা চাকরি, আজ অর্থ পাওয়ার বিষয়ে মনে অস্বস্তি, তবে আপনি যদি শান্ত মনে কাজ করেন তবে আপনি আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন। আপনি আজ ব্যবসা সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং কর্মজীবন সম্পর্কিত দায়িত্ব গ্রহণে আপনি আত্মবিশ্বাসী থাকবেন। আজ আপনি কর্মক্ষেত্রে কোন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন।
এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি। সতর্ক থাকুন। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ৩০ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ৩০ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ থাকবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে দেবেন না। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আপনি আজ আর্থিকভাবে ভালো করতে পারেন। হয় যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আপনি কিছু নতুন প্রযুক্তি শেখার চেষ্টা করতে পারেন। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, ধ্যান আপনার মানসিক শক্তির বিকাশ ঘটাবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব শান্তির হবে। আপনার গোপন কথা কারো সাথে শেয়ার করবেন না, এমনকি তারা আপনার সেরা বন্ধু হলেও। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন।
প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিতে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক সমস্যার সমাধান বের হয়ে আসবে। আজ নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা চাকরি খুঁজছেন তারা অনলাইন সাইটগুলি থেকে উপকৃত হতে চলেছেন। আজ অফিসের কাজে অলসতা বেশি থাকবে এবং আপনি কাজ করতে কম অনুভব করবেন। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রমে ও দৃঢ় প্রতিজ্ঞার ওপর নির্ভর করে ওপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশ নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য মৌসুমি ফল খান। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্যের জন্য পুরস্কৃত হবেন। এর মাধ্যমে আপনি সব দিক থেকে সেরাটা পাবেন। কারো সাথে কথা বলার সময় মিষ্টি ভাষা ব্যবহার করা উচিত। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। প্রেমের সম্পর্কের মধ্যে সজ্জা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্যে ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন। আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্যে লাগান আর নিজের সফলতার জন্যে তৈরি থাকুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ করতে পারবে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে। আজ আপনি নৈতিক বিনিয়োগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানীংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন।
এবার আপনি চান যে আপনার অর্থ কোন সঠিক কাজে লাগুক। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ রয়েছে। তবে আপনার প্রতিদিনের রুটিন গুছিয়ে রাখুন। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সঠিকভাবে ভগবান বিষ্ণুর পূজা করুন, এটা আপনার জন্য উপকারী হতে যাচ্ছে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। অবিবাহিতদের জন্য বিবাহের সম্ভাবনা ঘনিয়ে আসছে বলে মনে হচ্ছে। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ পাইকারদের জন্য দিন ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। কর্মক্ষেত্রে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক দিককে শক্তিশালী করার জন্য আপনার ইচ্ছাশক্তি জাগ্রত হবে। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য, সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন, তবে আজই তার জন্যে ভালো দিন। ভ্রমণ, আজ আপনাকে গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনার শরীর আপনার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভাগ্য আপনার পক্ষে হয়। বাড়ির বড়দের আশীর্বাদ আপনার জন্য জীবন রক্ষাকারী হিসাবে কাজ করবে। আজ নারীদের জন্য স্বস্তির দিন হবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে বাড়িতে একটি সিনেমা দেখার পরিকল্পনা করবেন। আশানুরূপ প্রেম জীবনে অগ্রগতি হবে।
আজ আপনার শুভ রং তোতাপাখি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারে এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজশক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্যে লাগান। ব্যবসা চাকরি, আজ আপনি ভুলভাবে টাকা পাবেন, চেষ্টা করলে সমস্যায় পড়তে পারেন। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। ব্যবসায় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তা আজ শেষ হবে বলে মনে হচ্ছে। চাকরি সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত হঠাৎ করেই নিতে পারেন। আজকের দিনটি আপনার ছেলের ক্যারিয়ারের জন্য একটি বিশেষ দিন হতে পারে। আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আজ শুধুমাত্র নিজের কাজে মন দিন। আজ আপনার অনেক খরচ এবং টাকা আসার সম্ভাবনা ফলপ্রসূ হবে না। আজকে আপনার বসে একটা বাজেট তৈরি করতে হবে। তার কারণ হল যে আপনার বিভিন্ন আমদানির স্রোতের মধ্যে থেকে একটা যার উপর আপনি আশা করেছিলেন পাকাপাকিভাবে ফেল পড়বে। তবে চিন্তা করবেন না, কারণ আপনি অন্য উপায়ে এর থেকে রেহাই পাবেন। স্বাস্থ্য, আপনি আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন সংগঠিত রেখে মৌসুমি রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন, এতে অনেক দিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে বা আপনার মাংসপেশিকে মজবুত করবে, খেয়াল রাখবেন। আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না, বেশি চাপ দেবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় অকেজো কাজে ব্যয় করবেন না। বাড়িতে কিছু শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো আবেগ নিয়ে খেলা না করাই আপনার জন্য ভালো হবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা খুবই স্থিতিশীল, এভাবে রাখার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন।
ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। সময় অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনি আপনার হারানো জনপ্রিয়তা ফিরে পেতে সক্ষম হবেন। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্যে আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরত আসবে। স্বাস্থ্য। আজ ধনু রাশির জাতকদের স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বাড়ে। আলস্য থেকে দূরে থাকুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দে ভরপুর হবে। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হন তবে বড়দের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। গৃহস্থালির কিছু কাজ অসম্পূর্ণ থাকলে তা শেষ করাই উপযুক্ত হবে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ আপনার বুদ্ধিমান হওয়া উচিত। যারা ইলেকট্রনিক্স ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সবক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের। আজ আপনার খরচ বেশি ও আমদানি কম, এমনকি আপনার আয় থেকে বেশি ব্যয়ও হতে পারে। আজ আপনার খরচ কমাবার দরকার আছে, নয়তো ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে। নিজের খরচের একটা বাজেট ঠিক করুন যাতে আপনি সীমার বাইরে না যান। স্বাস্থ্য। বিকেলে স্বাস্থ্য কিছুটা মৃদু থাকবে। আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্য যেন ভালো খাবার খেতে ভুলে না যান।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। বাড়ির জন্য বিলাসবহুল সামগ্রী ক্রয়ের জন্য ব্যয় হবে। ঘরোয়া ফ্রন্টে কিছু ভালো খবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কারো সঙ্গ উপভোগ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধহয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্যে ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলে নিরাশই হতে হয়। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে সমৃদ্ধ এবং উদ্ভাবনী হবেন, চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত, ব্যবসায়িক কর্মকাণ্ড অনুকূল হবে। পিতামাতারা আপনার কাজে সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। যারা সামরিক বিভাগে প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন। আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে আপনি যা করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। কারও মানসিক সমর্থন পেলে আপনার মানসিক অবস্থা ভারসাম্যপূর্ণ থাকবে। আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন যে শুধু এক্সারসাইজই করতে মন চাইবে তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলা করতেও চাইবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। আপনার গোপন শত্রুদের চিহ্নিত করে সতর্ক থাকুন। আপনার স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যারা বিবাহে আগ্রহী তাদের জন্য আজকের দিনটি শুভ প্রমাণিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনের ভারসাম্য বজায় রেখে সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন।
আজ আপনি সম্পূর্ণ দিনটি খেলাধুলা নিয়ে কাটাবেন, কেননা এটাই একমাত্র রাস্তা নিজেকে সুস্থ ও তরুণ রাখার। আজ আপনার মন যে শুধু এক্সারসাইজই করতে মন চাইবে তাই নয়, বরং দলের হয়ে খেলাধুলা করতেও চাইবেন। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। স্বাস্থ্য, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যাভ্যাস খুব ভারসাম্য বজায় রাখুন। আজ আপনার লক্ষ্য এক্সারসাইজ হবে। এর মানে হল এই যে আজ আপনার এক্সারসাইজ করা একান্ত প্রয়োজন, কেননা আপনি এটা বহুদিন ধরে করেননি। যদি আপনি দৌড় ঝাঁপের কাজ না করেন তো আপনার শরীর খারাপ হতে পারে। আজ আপনি জিমে যান এবং যতক্ষণ পর্যন্ত আপনার ঘাম না বেরোয় থামবেন না। এরকম করার পর আপনি খুশি হবেন, আপনি খুশি হবেন।